मैम, धीरज साहू पर क्या कहना आपका? धीरज साहू
अरे तुम हिले हुए हो क्या भाई?
हाँ किया था, और अरविंद जी भी मेरे को सपोर्ट किया था। हाँ किया है। नहीं नहीं, खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है, तो इसी के लिए हम एक प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है, और हमारा कोई एतराज नहीं है, और हमको सपोर्ट दिया है अरविंद केजरीवाल जी।
তৃণমূল কংগ্রেসের নেত্রী হয়েও যেন কংগ্রেসকে লিড করছেন মমতা ব্যানার্জি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকে জোটের যে বৈঠক হয়েছে সেখানে নাকি উনি বলেছেন যে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে খার্গেকে করা যেতে পারে, এবং সেটা নাকি আবার অরবিন্দ কেজরিওয়ালও সমর্থন করেছেন। তো এটা হচ্ছে গতকালকের বিষয়। আবার আজকে যে খবরটা আসছে সেটা হচ্ছে যে যে উনি নাকি আরো একটা প্রস্তাব দিয়েছেন যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে শক্তপোক্ত একটা ক্যান্ডিডেট দিতে হবে, আর সেটা যদি প্রিয়াঙ্কা গান্ধী হন তাহলে আরো ভালো হয়, এটাও নাকি বলেছেন। মানে প্রধানমন্ত্রী পদপ্রার্থী কে হবেন কংগ্রেসের, যেহেতু যেহেতু কংগ্রেস বড় দল, তাদের থেকে বড়, উনি আর কি সেই জন্য উদারতা দেখিয়েছেন আর কি, নিজেরা দাবি করেননি। এতদিন নিজেরা দাবি করতেন কিন্তু এখন করেননি। এখন দেখছিলাম আমি কুণাল কুণাল ঘোষকে বলতে শুনছিলাম যে ওরা বড় দল, সুতরাং ওদের দাবি থাকতে পারে, এরকম একটা বলার চেষ্টা হচ্ছে। আমি শুনে ভাবছিলাম যে বাবা, এত সৌজন্য দেখানোর চেষ্টা হচ্ছে। এই তো কিছুদিন আগে তো বলা হচ্ছিল যে কংগ্রেস হচ্ছে পচা ডোবা, ওদের দ্বারাই কিছু হবে না, পচা ডোবা, রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলা, নানান সব প্রশ্ন তোলা। এখন আবার বড় দল হিসেবে সৌজন্য দেখিয়ে কাকে প্রধানমন্ত্রীর পদপ্রার্থী করা যায় সেই দল থেকে সেটা বলা, তারপরে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কংগ্রেসের কাকে প্রার্থী করা যায় সেটা বলা, এটা বিরাট বিষয়, বিরাট দায়িত্ব নিয়ে নিয়েছেন কংগ্রেসের, এবং উদারতা দেখাচ্ছেন। মানে পিএম এর চেয়ার ওনারা চাইছেন না, মানে কংগ্রেসের কাউকে করতে চাইছেন, সেটাও আর কি বলার চেষ্টা করছেন। কিন্তু দর্শক, এইসব দেখে শুনে অনেকে অনেক কথাই বলছেন, তার মধ্যে একটা কথা যে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি কি চাইছে? যেটা বিজেপি বলে যে কংগ্রেস মুক্ত ভারত আমরা গড়ব, তো তাহলে কি এখন মানে কংগ্রেসের থেকেও তৃণমূল কংগ্রেস কি আগে কংগ্রেসকে মানে ভারত মুক্ত করতে চাইছে? কারণ যেসব পরিকল্পনাগুলো করা হচ্ছে এ তো কংগ্রেসের মধ্যে একটা বিভাজন তৈরি হবে এবং কংগ্রেসের যারা হেভি ওয়েট, যারা জিতলে এমপি হিসেবে পার্লামেন্টে যেতে পারেন, তাদেরকে বলি করতে চাইছেন বা তাদেরকে বলি করার মাধ্যমে কংগ্রেসকে বলি করতে চাইছেন। এবং আরো স্পেসিফিক মানে ভালো ভালো ভালোভাবে বললে যেটা হয় যে গান্ধী পরিবারকে শেষ করতে চাইছেন বা কংগ্রেস থেকে বিচ্ছিন্ন করতে চাইছেন। অ্যাকচুয়ালি কি চাইছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো? সত্যি কি কংগ্রেসের ভালো চাইছেন, নাকি এই সুযোগে কংগ্রেসকে খাড়া করে, কংগ্রেসকে বলি করে এবং গান্ধী পরিবারকে বিশেষ করে কংগ্রেসচ্যুত করে নিজের কোনো অন্য কোনো উদ্দেশ্য পূরণ করতে চাইছেন? কি চাইছেন অ্যাকচুয়ালি? দর্শক, এ নিয়ে প্রশ্ন উঠছে। আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম কংগ্রেসের নেতা কৌস্তভ বাগচির বাগচির সঙ্গে, যদিও উনি একজন বিক্ষুব্ধ নেতা। তো তার সঙ্গে আমার কি কথা হয়েছে আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো। ওনার কি মত যে এই যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি কংগ্রেসের কে মানে পিএম পদপ্রার্থী হবেন সেটা ঠিক করে দিচ্ছেন, তারপরে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কাকে প্রার্থী করা হবে হলে ভালো হয় সেটাও উনি ঠিক করে দিচ্ছেন। অ্যাকচুয়ালি এটা কি সত্যি কি কংগ্রেসের হয়ে এতটাই তিনি ভাবিত? তিনি কি সত্যি কংগ্রেসের ভালোর জন্য এত কিছু বলছেন, নাকি অ্যাকচুয়ালি তিনি চাইছেন যে কংগ্রেসকে যতটা পারা যায় এই সুযোগে ক্ষতি করে দেওয়া যাক, সেটা করে দিলে আমার হয়তো অন্য কোনো উদ্দেশ্য মানে সফল হবে? অ্যাকচুয়ালি কেন তার এত মাথা ব্যথা এবং নিজে পিএম হব না, নিজের কাউকে অন্য জায়গায় দাঁড় করাবো না, বা যখন বলছেন যে শক্তপোক্ত একজনকে প্রার্থী করতে হবে, তো ঠিক আছে, তাহলে ওনার ভাইপোকে বা কাউকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রার্থী করে দিন না, ওনার ভাইপো নাকি বিরাট শক্তিমান, বা উনি নিজেও তো প্রার্থী হতে পারেন, কেন বা সেটা করা হচ্ছে না? এত দরদ দেখাচ্ছেন, অ্যাকচুয়ালি এই দরদের পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে? আমি দর্শক কথা বলেছিলাম কৌস্তভ বাগচির সঙ্গে, আমি আপনাদেরকে জাস্ট শোনাবো আমার সঙ্গে কি কথা হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে জাস্ট একটু শোনাতে চাই। জাস্ট কিছুক্ষণ আগে আমি কথা বলেছিলাম যে তিনি বিষয়টাকে কিভাবে দেখছেন। শুনুন দর্শক কি বলেছেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি। কৌস্তভ, এটা কি হচ্ছে? তৃণমূল কংগ্রেসের নেত্রী প্রধানমন্ত্রী মুখ ঠিক করে দিচ্ছেন কংগ্রেসের কে হবেন, তৃণমূল কংগ্রেসের নেত্রী মোদির বিরুদ্ধে কাকে কংগ্রেসের প্রার্থী করা হবে সেটাও ঠিক করে দিচ্ছেন, এবং সেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে প্রিয়াঙ্কা গান্ধীকে মোদির বিরুদ্ধে প্রার্থী করা উচিত, খার্গেকে পিএম এর পদে মানে পদপ্রার্থী করা উচিত। এটা অ্যাকচুয়ালি কি চাইছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, কি মনে হয় আপনার?
প্রথম কথা, ওনার এত মানে অ্যাডভাইস শোনারই বা দরকার কি আছে আমি জানি না। যে একসময় যে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে পচা পচা ডোবার সাথে আখ্যা দিয়েছেন, কংগ্রেস করতাম বলে লজ্জাবোধ করি, এই ধরনের কথাবার্তা বলেছে। রাহুল গান্ধী কংগ্রেসের নেতৃত্ব সম্পর্কে কুরুচিকর মন্তব্য বিভিন্ন সময় করেছেন। তো তার হঠাৎ করে এত কংগ্রেস দরদা, মমতা বন্দ্যোপাধ্যায় দল যখন তৈরি করেছিলেন এটা বলেই যে কংগ্রেসকে সাইনবোর্ডে পরিণত করুন, দিনের পর দিন ওনার যা কার্যকলাপ তাতে করে উনি একটা জিনিসই জোর দিয়েছেন। আপনি যদি খুব ভালো করে দেখেন সেটা হচ্ছে অন্যান্য দলকে যতটা ভেঙেছে, সব থেকে বেশি পশ্চিমবঙ্গকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দলকে ভেঙে থাকে সেটা হচ্ছে কংগ্রেসকে। শুধু পশ্চিমবঙ্গে বলে না, বাইরের রাজ্যেরও প্রচুর কংগ্রেসের লোকজনকে ভাঙিয়েছে উনি। সে অর্থে কিন্তু বিজেপির লোকজনকে ভাঙাতে পারেনি বা ভাঙাননি, ইচ্ছা করে করেছেন কি না করেছেন আমি সেই সবের দিকে যাচ্ছি না। ওনার প্রথম থেকে শেষ অবধি বরাবর ওয়ান পয়েন্ট এজেন্ডা সেটা কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করা। সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীকে কোথায় দাঁড়াতে হবে, প্রিয়াঙ্কা গান্ধীকে কোথায় দাঁড়াতে হবে, এগুলো তো কোথাও এই জিনিসটা করে একটা জিনিস উনি যেটা করতে চাইছেন সেটা হচ্ছে মানে প্র্যাকটিক্যালি কংগ্রেসকে যতটা না বিজেপি শেষ করতে চাইছে, কংগ্রেস মুক্ত করতে চাইছে, তার থেকে তৃণমূলের কথা শুনে চললে তো কংগ্রেস আরো কংগ্রেস মুক্ত নিজের দোষেই হয়ে যাবে। তো এখন যদি মানে পাগলেও তো নিজে ভালো বোঝে, আমরা যদি এখন নিজেদের ভালোটা বুঝি ভালো কথা, যদি না বুঝি তাহলে যেটা হওয়ার সেটাই হবে।
না, যেমন মোদির বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানোর কথা বলা হচ্ছে, মোদি একটা ক্রেজ আছে, সেখানে তো একটা রিস্ক ফ্যাক্টর থাকে, তো উনি কি চান যে প্রিয়াঙ্কা গান্ধী হেরে গিয়ে মানে এমপি পদটাও না থাকে, এটা হলে কি উনি খুশি হবেন?
না না, সেটা দেখুন, এটা কি আলাপ আলোচনা হয়েছে না হয়েছে ইন্ডিয়া বৈঠকে সেটা এখন উনি উনার মতন যা ইচ্ছা তাই বলতে পারেন। উনার যেখানে যেটা ইচ্ছা হচ্ছে উনি মনে করতে পারছেন। ওনার দরকার পড়লে উনার যদি এত ইয়ে হয় তো নিজের বাড়ির ভাইপোকে দাঁড় করান না মোদির বিরুদ্ধে। উনি তো দেশে বিজেপি বিরোধী আন্দোলনের তো ওনার দলের তরফে একটা মানে ভীষণভাবে ওকে মুখ করে তোলার চেষ্টা হচ্ছে, তো ওনার ভাইপোকে বলুন না যে এতে গিয়ে দাঁড়াতে, মোদির বিরুদ্ধে দাঁড়াতে, বা নিজে গিয়ে দাঁড়ান না। যদি নিজে গিয়ে মোদির বিরুদ্ধে দাঁড়ায় ভাইপোটাও তো একটু নিঃশ্বাস পেলে স্বস্তি পায়। সে ভাববে যে পিসিরা রাজ্য থেকে চলে গেলে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারি, এই নিয়ে তো পারিবারিক একটা মারাত্মক দ্বন্দ্বও চলছে। তো সেই ক্ষেত্রে পিসি ভাইপোর মধ্যে যে কোনো একজন কেউ চলে যাক, পিসি গেলে ভাইপো স্বস্তি পাবে, আর যদি ভাইপো চলে যায় তাহলে পিসি স্বস্তি পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের পরিবারের মধ্যে একটা ঠিকঠাক করে ডিসাইড করে নিন না যে নিজেদের মধ্যে কে যাবে।
তার মানে আপনি বলছেন যে একটাই উদ্দেশ্য যে কংগ্রেসকে টুকরো টুকরো করে দিতে হবে, আর যেখানে যত যত যা মানে যতটা যেখানে যা পারা যায় হারিয়ে হারিয়ে দিতে হবে, তাই তো গান্ধী পরিবারকে?
মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি কংগ্রেসকে যতটা না ক্ষতি করবে তার থেকে বা করছে বা আগামী দিনে মানে বিগত দিনেও যা করেছে তার থেকে অনেক বেশি ক্ষতি মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের করতে চায়। এটা কংগ্রেসের নেতৃত্ব যতদিন না বুঝবে কিছু করার থাকবে না।
বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
দর্শক শুনলেন যে কথাগুলো বলছিলাম কৌস্তভ বাগচির মুখে সেই একই কথা। তো এখন কংগ্রেস নেতৃত্ব যদি না বোঝে তাহলে আর কি হবে? যে কি হিসেবে ওখানে ঢুকেছেন, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে কি করে বেরোতে হয় দেখবেন। এখন ভোট অনেক বাকি রয়েছে, দেখবেন রূপটা কি। এটা এটা কেউ নিশ্চিত নিশ্চিত হয়ে যাবেন না যে জোট হয়ে গেছে ইত্যাদি বিষয়, বিরাট গঠবন্ধন তৈরি হয়ে গেছে, একেবারে ভোট পর্যন্ত কন্টিনিউ হবে, এতটা ভাববেন না, এত তাড়াতাড়ি সিদ্ধান্তে কেউ আসবেন না। কিছুই হয়নি এখনো, এখন সিট শেয়ারিংই তো হয়নি। সিট শেয়ারিং উনার কি, উনার তো রাজ্যের বাইরে নিয়ে তো খুব বেশি মাথা ব্যথা নেই, হয়তো মেঘালয় টেঘালয় ওখানে হয়তো একটা দুটো সিট নিয়ে রফা হতে পারে, কিন্তু ওনার তো মেন হচ্ছে বাংলাতে। বাংলাতে উনি সিট ছাড়বেন, কটা ছাড়বেন? কংগ্রেস যদি বলে ছটা ছাড়তে, ছাড়বে কি? এবং সে সঙ্গে তো আবার জোটে রয়েছে বামেরা, বামেরা যদি বলে ছটা ছাড়তে, ছাড়বে? মানে দল কি ছাড়বে বা তিনি কি ছাড়বেন? আসন সমঝোতা নিয়েই তো এখানে অনেক সমস্যা হবে। তবে ওই বৃহত্তর স্বার্থে যায় না রাহুল গান্ধীরা আবার, ওনারা তো বোঝেন কম বা বেশি বোঝেন, দুটোর মধ্যে একটা হবে, ফলে যা ভেবে করেন সেগুলো হয় না। তো এখন ভালো ভেবে যদি সত্যি তৃণমূল কংগ্রেসের নেত্রীর কথা শুনে এইসব করতে যান বা করতে চান, তাহলে ওই বিজেপি যারা চাইছে কংগ্রেস মুক্ত ভারত গড়তে, বিজেপিকেও লাগবে না, এই তৃণমূল কংগ্রেসই করে দেবে। ওই ওই পন্থাতে ওই ফর্মুলাতে চললে। মোদির বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীকে নাকি দাঁড় করানো হবে, এমপি হতে পারবেন তো প্রিয়াঙ্কা গান্ধী? তো গান্ধী পরিবারে একজন যদি হেরে যান তো কি হবে কংগ্রেসে, তাদের ইমেজ কি হবে, কি হবে? মানে জানি না আবার রাহুল গান্ধীকে কার বিরুদ্ধে দাঁড়াতে বলবেন, বলবেন যে অমিত শাহের বিরুদ্ধে দাঁড়াতে। মানে এমন এমন জায়গায় এমন এমন লোককে ফিট করাতে চাইছেন যাদেরকে তারা একটা সময় তাদের পলিটিক্যাল শত্রু হিসেবে ব্যাখ্যা দিতেন কংগ্রেস লিডার হিসেবে। উদ্দেশ্য উদ্দেশ্য কি তার মানে? কংগ্রেসকে শেষ করে দেওয়া, কংগ্রেসকে বিপদে ফেলা, বা ওই এক ঢিলে মানে মানে করে একটা পাখি মরবে। আহ যদি মোদিকে মানে মোদিকে মানে মোদির সঙ্গে লড়াই করে দেবো, যে জিতবে সেটাই আমাদের লাভ। মোদি জিতলে প্রিয়াঙ্কা গান্ধী হারবেন, সেটাও লাভ, আর মোদি হারলে প্রিয়াঙ্কা গান্ধী জিতবেন, মোদি হেরেছে সেটাও আমাদের লাভ। মানে খুব চালাকি আর কি, কিন্তু ওইসব চালাকি কিছু হবে না। মোদির বিরুদ্ধে যে করে কেউ জেতা যায় নাকি, বরং ক্ষতি হবে। প্রিয়াঙ্কা গান্ধী আহ তিনি অন্য জায়গায় প্রার্থী হলে হয়তো জিততে পারেন, এমপি হতে পারেন, কিন্তু মমতা ব্যানার্জি যা ফর্মুলা, শক্ত প্রার্থী, শক্ত প্রার্থী দিন না, আপনি নিজে দাঁড়ান না, আপনার ভাইপোকে দাঁড় করিয়ে দিন না, আপনি তো খুব শক্ত। আপনারা তো নেতারা তো বলেন যে দেশকে একমাত্র লিড করতে পারেন মমতা ব্যানার্জি, নিজে দাঁড়িয়ে পড়ুন না মোদির বিরুদ্ধে, দেবো কত দম।
আপনি কি শক্ত নন নাকি প্রিয়াঙ্কা গান্ধীর থেকে? দুর্বল হয়ে পড়েছেন? এদিকে বলছেন আমরাই একমাত্র পারি বিজেপিকে আটকাতে, যান অন্যদেরকে লেলিয়ে দিচ্ছেন, বাঘের মুখে খাবার দিয়ে দিচ্ছেন নাকি অন্যদেরকে, নিজেরা যাবেন না। তো এটা যদি, যেটা কৌস্তভ বাগচিও বললেন, যদি এটা যদি কংগ্রেস লিডারশিপ না বোঝে, যদি সত্যি এই ফর্মুলাতে চলার চেষ্টা করে, ওই হবে অনেক আগেই কংগ্রেস মুক্ত হয়ে যাবে দেশ দেশটা। দর্শক কি বলবেন, জোটের কি ভাগ্য এবং কংগ্রেসের কি ভবিষ্যৎ? দর্শক যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.